এখন রান্না করতে বসবো। কড়া করে এক কাপ চা খেয়ে নেই। চাটা যদি না খাই তাহলে রান্নাটা মাথায় ঢুকবে না, কি থেকে কি করব উল্টাপাল্টা করে ফেলবো। তাই আগে চাটা খায় নেই, পরে রান্না শুরু করব। রুই মাছ ভাজবো আর আলু বেগুন ভাজবো।
মরিচ দিলাম, লবণ দিলাম, স্বাদ মতো হলুদ দিলাম, আদা রসুন দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে সব মাখবো। হাত দিয়ে মাখলে সব জিনিস এর ভিতরে মশলা ঢুকে আর খেতেও ভালো লাগে। মরিচ গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম। আলু বেগুনও ভালো করে মাখবো। হাত দিয়ে মাখলে মশলা ঢুকে ভালো মতে, আর এটা খেতেও ভালো লাগে। তাই আমি ভালো করে হাত দিয়ে মাখতেছি। এখন এটাকে আমি ভাজবো। রসুন দিয়ে ডাল বাগার দিলাম। ডালটা রসুন দিয়ে বাগার দিলে ভালোই লাগে খেতে। মাছ দিয়ে ভর্তা করবো, তাই বড় সাইজের এক পিস মাছ ভেজে নিতেছি। এর থেকে রসুন কাঁচামরিচ ভেজে নেব।
মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন কাঁচামরিচ
আর একটু আলু ভেজে নেব ভর্তার জন্য। একসাথে ভালো করে ভাজবো। দুটো শুকনো মরিচ দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন উঠায় ফেলতেছি। রুই মাছের ভর্তা অনেকদিন খাওয়া হয় না, দেখি আজকে রুই মাছের ভর্তা বানাবো। ভাবছিলাম ল্যাঞ্জা দিয়ে করবো, আর ল্যাঞ্জা ভাজতে সময় লাগবে, তাই মাছ দিয়েই করতেছি। মাছগুলো একসাথেই দিয়ে দিলাম। আজকে রুই মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এই খাওয়ার মেনুতে এই।
মাছটা ভাজা হয়ে গেছে, উঠাইতেছি। বেগুন ভাজা খাইতে চাইছি, দেখি কি অবস্থা খাইতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টা দিতেছি। আলুগুলা ভাজতেছি। আলু ভাজাও হয়ে গেছে, বেগুন ভাজা। মাছের কাঁটাটা বেছে নেই, কাঁটা আছে। আর দেখি, ওরে বাবা, কত বড় কাঁটা। লবণ দিব, লবণ। লবণ দিলাম। একটা কাঁচা পেঁয়াজ দিব, কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটা ভালো লাগবে। ভাইজা তো দিছি, আবার একটু কাঁচাও দিয়ে দিলাম।
খিচুড়ি দিয়ে রুই মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ভর্তা। কেমন হবে খাবারটা?